বাসর রাতে স্ত্রীর কাছে মহারণা ক্ষমা চাওয়ার বিধান কি? বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাদ্যযন্ত্র বাজানো হয়, ইসলাম কি বলে? ছেলেদের স্বর্ণের বা অন্য কোনো আংটি ব্যবহার করা যাবে কিনা? সিজদায় কি কি দোয়া করা যায়? আমাকে এমন কিছু আমল শিখিয়ে দিন যেগুলো করলে আমি গুনাহ হতে মুক্ত থাকতে পারবো। শুধুমাত্র বিনোদন এবং অবসর সময় কাটানোর জন্য তাস, ক্যারাম, দাবা, লুডো ইত্যাদি খেলা জায়েজ হবে কিনা? কোরআন হাদিসের আলোকে জানাবেন। ভাই, অবসর সময় কাটানো মানে আপনার হাতে অনেক অবসর সময় আছে, আপনি কাটাবার জন্য আর কাজ খুঁজে পাচ্ছেন না। শুনেন, অবসর সময় যদি আপনার কাটাতে হয়, বিনোদন যদি আপনার লাগে, তাহলে আপনি খেলাধুলা করবেন, শরিয়া সমর্থিত খেলাধুলা। শরিয়া কোন খেলাধুলার কথা বলে? যেই খেলাধুলা শারীরিক কসরত হবে, ব্যায়াম হবে, এক্সারসাইজ হবে, আপনি সতর মুক্ত যেন না হয়, থ্রি কোয়ার্টার কিছু একটা পরে আপনি ফুটবল খেলেন এবং সেখানে দুই দলের মধ্যে পারস্পরিক লেনদেন করেন না যে জুয়ার মতো হয়ে যায়, বরং এমনি খেলেন, খেলার মধ্যে হার জিত থাকুক, অসুবিধা নেই। আপনি আপনার ক্রিকেট খেলেন, যে ক্রিকেট খেলা খেলতে গিয়ে কোনো হারামে লিপ্ত হবেন না। আপনি ব্যাডমিন্টন খেলেন, আপনি এমন গলফ খেলেন, এমন কোন খেলা খেলেন যে খেলা খেলতে গিয়ে কোনো হারামে আপনি লিপ্ত হবেন না এবং সেখানে শারীরিক কসরত আছে। শারীরিক কসরত ব্যায়াম যদি হয় তাহলে সেই খেলার মাধ্যমে আপনি আপনার ব্যায়াম হবে, আপনার শরীরের মধ্যে রিফ্রেশমেন্ট, আপনার মানসিক রিফ্রেশমেন্ট হবে, শারীরিক আপনার ব্যায়াম হবে, এটা আপনি খেলতে পারেন। এগুলো খেললে দেখবেন শরীরটা একটু হালকা লাগছে, মনটা একটু ফ্রেশ লাগছে। কিন্তু আপনি যে প্রশ্ন করছেন, এই দুবু, দাবা, লুডু, ক্যারাম এগুলো খেললে, তাস এগুলো খেললে কি মাইন্ডটা ফ্রেশ হয় না আরো ভার হয়? তাহলে বোঝা গেল এটা আমাদের জন্য উপকারী না, এটা আরো মাইন্ডটাকে ভার করে দেয়। আর যদি আপনি 10 মিনিট ফুটবল খেলে আসেন, ব্যাডমিন্টন খেলে আসেন, দেখবেন শরীরটা পাতলা হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, মনটা ফ্রেশ হয়ে গেছে। আপনি হাসছেন, তারপরও দেখবেন আপনার ঝরঝরা হয়ে গেছে। আর বসে বসে লুডো খেলেন, তাস খেলেন, ক্যারাম খেলেন, দাবা খেলেন, এগুলা লম্বা সময় ধরে খেলছেন, যদি আপনি জিতেনও তারপর দেখবেন আপনার ব্রেনটা হ্যাং হয়ে যাচ্ছে এবং এগুলা মানুষের মস্তিষ্কের জন্য ক্ষতিকর, চোখের জন্য ক্ষতিকর। এজন্য এই খেলাগুলো জায়েজ নাই, সময় কাটাবার জন্য জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবার ব্যাপারে এক স্পষ্ট হাদিসে নিষেধাজ্ঞা আছে, আর অনেক খেলা আছে এই টাইপের নিষেধাজ্ঞা আছে। আর যেগুলো সেই আমলে ছিল না, এগুলো ওই যে হারাম এবং নিষিদ্ধ যেগুলো বা মাকরুহ নিষিদ্ধ যেগুলো, সেগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে সেগুলো নিষিদ্ধ। সিজদায় কি কি দোয়া করা যায়? সিজদায় আমরা কোন কোন দোয়া পড়বো? সিজদার মধ্যে আমরা পড়বো সুবহান রাব্বিয়াল আলা, এটা তো আমরা জানি। সুবহান রাব্বিয়াল আলা ছাড়া সিজদা পড়ার জন্য আরো তাসবিহ আছে, জানেন আপনারা? কে জানেন বলেন? সিজদায় আরো দোয়া আছে, এর ভিতরে একটা হলো সুবহানাযিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা। আরেকটা আছে সুবহুন কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় বিভিন্ন রকমের তাসবিহ পাঠ করতেন। আমাদের মুশকিল হলো ছোটবেলায় একটা শিখছি, আর এর বাইরে আর কিছু আমরা জানি না, অথচ বেশ কয়েক রকমের তাসবিহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আমাকে এমন কিছু আমল শিখিয়ে দিন যেগুলো করলে আমি গুনাহ হতে মুক্ত থাকতে পারবো।
দেখুন, গুনাহ থেকে মুক্ত থাকার জন্য সর্বপ্রথম দরকার হলো গুনাহের পরিবেশ থেকে সরে আসা। গুনাহের পরিবেশ থেকে কি করা? আপনি গুনাহের পরিবেশের মধ্যে থাকলে গুনাহ থেকে বাঁচতে পারবেন না। যেখানে থাকলে গুনাহ হয় সে জায়গা থেকে আপনাকে ত্যাগ করে আসতে হবে। ফেসবুকে আপনার গুনাহ হয় তো আপনি ফেসবুক অ্যাপটা ত্যাগ করে ফেলেন। কোনো আইডি থেকে বাজে জিনিস আসে, ও আইডিটাকে আপনি ব্লক লিস্টে ফেলে দেন। কোন পেজ থেকে আসে, ওইটাকে আপনি আনফলো করে ফেলেন। এভাবে গুনাহের রাস্তাগুলো বন্ধ করতে হবে, তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবেন। এক। দ্বিতীয়ত হলো, যারা গুনাহ থেকে বাঁচার জন্য সংগ্রাম করে, এরকম কিছু আল্লাহভীরু মানুষ সব সমাজে পাবেন। যুবক বিভিন্ন বয়সের হারাম থেকে বাঁচার জন্য জীবন দিয়ে দিতে রাজি আছে তারা। এই নেককারদের সান্নিধ্য নিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তাকওয়া অবলম্বন করো এবং সৎ মানুষদের সাথে থাকো, তাদের সাথে থাকতে হবে। তৃতীয়ত, গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে, বেশি বেশি করে, বেশি বেশি করে পানা চাইতে হবে। আল্লাহ আপনি আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এরকম ত্রিমুখী প্রচেষ্টা করলে ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার তৌফিক দিবেন। বিভিন্ন প্যাকেটের কাগজে আরবি লেখা থাকে, তা জেনে বা না জেনে পা দিয়ে প্রায় আগুনে পোড়ানো হয়, সেটা ঠিক হবে কিনা? কোনো অসুবিধা নেই, এর কারণে কোনো গুনাহ হবে না। কোনো বিস্কিটের প্যাকেটে, কোনো খাবারের প্যাকেটে আরবি লেখা আছে, আপনি এটা আগুনে পোড়ায় ফেলছেন, এর কারণে কি হবে না, গুনাহ হবে না। এমনকি অনেক সময় দেখা যায় সেগুলো পায়ের নিচে পড়ে, যদিও ইচ্ছাকৃতভাবে যাতে লেখা যে কোনো ভাষার প্রতি শ্রদ্ধা থাকা উচিত, যাতে না পড়ে খেয়াল রাখা দরকার, কিন্তু হয়ে গেলে গুনাহ হবে ব্যাপারটা এরকম না। আমরা আরবি লেখা দেখলেই মনে করি এটা কোরআনের মতো, এটাকে আমরা পায়ের নিচে পড়লে গুনাহ হবে, ঈমান চলে যাবে, ব্যাপারটা সেরকম না। কারণ আরবি লেখা এটা অন্য 10টা ভাষার মতো, তবে হ্যাঁ কোরআনের ভাষা হওয়ার কারণে প্রতি আলাদা একটা দুর্বলতা হওয়া এটা স্বাভাবিক, এটা ঈমানের দাবি। বর্তমানে তরুণ প্রজন্মের প্রায় সকলেই ফেসবুক ব্যবহার করে থাকে, নিজেদের ছবি ফেসবুকে আপলোড দিয়েও থাকে। এই ছবি ফেসবুকে দিলে কি গুনাহ হবে? অনেকেই বলে ছবি তোলাই না জায়েজ। দেখুন, এ বিষয়ে আমরা যে মতটাকে শুদ্ধতর মনে করি সেটা হলো যে ছবি আইডেন্টিটির জন্য তো তোলা যাবেই, আর এটা যখন সফট কপি থাকবে, অর্থাৎ শুধুমাত্র আপনার এটা প্রিন্ট হয় নাই, এটা শুধুমাত্র মোবাইলে আছে বা কম্পিউটারে আছে, এই সফট কপিকে আপনি ব্যবহার করতে পারেন, অসুবিধা নাই। বিশেষ করে এটাকে আইডিতে আপনি আইডেন্টিফিকেশনের জন্য রাখলেন, অসুবিধা নাই। কিন্তু মেয়েরা মেয়েদের এই ছবি যদি ব্যবহার করে, সেটা মেয়েদের মধ্যে করবেন, হ্যাঁ, প্রোফাইল লক করে রাখবেন বিভিন্নভাবে, যাতে বেপর্দা না হয়। কিন্তু পুরুষরা যদি করেন তাদের জন্য ওই যে শরিয়ার সীমানার মধ্যে থেকে তারা করতে পারেন, অসুবিধা নাই, আইডেন্টিফিকেশনের জায়েজ আছে ইনশাআল্লাহ তাআলা। বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাদ্যযন্ত্র বাজানো হয়, ইসলাম কি বলে? এ বিষয়ে আমরা আমাদের মূল বক্তব্যে বলেছি, বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে দব বাজানো জায়েজ আছে। দব কি? দব হলো ছোট ডোলের মতোই, এক পিঠটা এক পাশ বন্ধ আছে ডোলের মতো, আরেক পাশ খোলা থাকে। এটাতে বাড়ি দিলে অত জুত মতো আওয়াজ হবে না, হালকা হালকা হবে আর কি। অত দুই পাশ বন্ধ থাকলে যেরকম গুম গুম আওয়াজ হবে এরকম হবে না। তো বাচ্চারা এ জাতীয় দব বাজাবে, একটু হালকা গীত গাবে, শ্লোক গাবে, এগুলো ইসলাম জায়েজ রেখেছে। বিয়ে উপলক্ষে এতটুকু আনন্দ বিনোদন হতে পারে। কিন্তু বিয়ে উপলক্ষে বুড়া বুড়া আপনার বেটারা ব্যান্ড পার্টি করবে, ডিজে পার্টি করবে আর জাগানাকা গান বাজাবে, সেটা হারাম হওয়ার ব্যাপারে কোনো আলেমের কোনো দ্বিমত নাই।
ছেলেদের স্বর্ণের বা অন্য কোনো আংটি ব্যবহার করা যাবে কিনা? ছেলেরা স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে না, এটা তাদের জন্য জায়েজ নাই। রূপার আংটি তারা ব্যবহার করতে পারবে। আর তামা বা লোহা এটাও হাদিসে নিষিদ্ধ, এটাও করবে না। স্বর্ণ ব্যবহার করবে মহিলারা। দেখেন, ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় নাই। ইসলাম বলছে স্বর্ণ দামি অলংকার সবচাইতে, এটা ব্যবহার করবে মহিলারা, পুরুষ শুধু চায়া চায়া দেখবে, পুরুষ শুধু চায়া চায়া দেখবে। টাকা দিয়ে কিনে দিবে পুরুষ, কিন্তু পরবে কে? মহিলা। পুরুষের জন্য স্বর্ণের অলংকার ব্যবহার করা কি নাই? জায়েজ নাই। বাসর রাতে স্ত্রীর কাছে মহারণা ক্ষমা চাওয়ার বিধান কি? স্ত্রীর কাছে বাসর রাতে মহারানা ক্ষমা চাওয়া এটা কাপুরুষিত কাজ, এটা খুবই লজ্জার কথা। আপনি বাসর রাতে স্ত্রীর কাছে মহারানা মাপ চাওয়ার চাইতে আপনি বিয়ের আগে থালা নিয়ে রাস্তায় বসে মানুষের কাছে যদি আপনি একটা কাগজ লেখা ভিক্ষা করেন যে আমার মোহর দেওয়ার টাকা নাই, বোর কাছে মাপ চেয়ে ছোট হওয়ার চাইতে বরং আপনারা আমাকে কিছু আল্লাহর হস্তে দেন, এটা বরং বেটার। কারণ আপনি ওই মেয়েটারে তার কাছ থেকে আপনি মাপ চাইয়া সিন ক্রিয়েট করে বাসর রাতে তারে ফান্দে ফালাই দিছেন, বেচারি মাপ না করে যাবে কই, বাধ্য হইয়া বলে ঠিক আছে আর কি করা। তো এটা কিন্তু উচিত না। আপনি যতটুকু মোহর দিতে পারেন ততটুকু মোহর ধার্য করবেন। আপনার মাপ চাইতে বলছে কি? বাঘের বাচ্চার মতো বলবেন যে মোহর আমি কম দেবো, এত আমি দিতে পারবো না। ওই মজলিসে বসে বাহাদুরি জাহির করেন, হ্যাঁ লেখেন 10 লাখ 20 লাখ 30 লাখ, আদিকে তলে তলে বোর কাছে মাপ চান। এটা খুব ছোট কথা, এটা ছোট লোকই, এটা করা উচিত না। যতটুকু সামর্থ্য আছে ততটুকু মোহর ধরবেন।